গাইস, আজ চলে এসেছি ছোট্ট একটা minivlog নিয়ে।
I
এই দেখো অন্ধকার, এখন বাজে কটা? এখন দুটো বাজে। শিরিন, খাওয়া হয়ে গেছে?
হয়েছে।
কি খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো?
আলু
আলু ভাত খেয়েছো?
হ্যাঁ।
আর এই দুটো সাদা দেখো আকাশের এরা দেখে মনে হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে। ঝড় উঠেছে, একটু একটু বৃষ্টিও হচ্ছে। আজ সকাল থেকে একটু অন্ধকার হয়েছিল, বাট ঝড় হয়নি, বৃষ্টিও হয়নি।
মা বোম ভরে নেবে, বোম ভরে দেবো।
আর এই দুপুর থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। শিরিন,
হ্যাঁ,
কি হয়েছে? বৃষ্টি হচ্ছে, ঝড় উঠে গেছে।
দেখো। হ্যাঁ, ঘুমাবো।
তুমি ঘুমাবে না? চলো ঘুমিয়ে পড়ি।
আমি এখানে বসে থাকবো। আমি এখানে বসি।
হুম, বসো। এদিকে আমার মেয়ে তো দুপুর হয়ে গেলে ও ঘুম আসে না, তিনটে সাড়ে তিনটে বাজবে তবে ঘুমাবে। আর উঠবে সন্ধ্যা পাঁচটায়, আবার সন্ধ্যার ঘুম রাত বারোটায়।
না পেতে পারছে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো, তুমি ঘুমাবে? চলো। এই তো বৃষ্টিও চালু হয়ে গেছে, আর আকাশও খুব ডাকছে। আমি বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কারণ আকাশ ডাকলে ফোন বন্ধ রাখাটাই বেশি ভালো।
মা আপু বাবা।
হুম, দেখি এদিকে তাকাও, বাই করে দাও, বাই,
বাই,
টাটা।
টাটা।
চুমু দাও, চুমু দাও। হ্যাঁ।